ময়নার অনেকগুলো রাস্তার অর্ডার হয়ে গেছে। এবারে বিরোধী দলের অবস্থা খুব খারাপ জায়গায় আছে। তারা খালি এখন মাইকে যেখানে সেখানে বিজয়া সম্মেলনের নাম করে উল্টাপাল্টা প্রচার শুরু করে দিয়েছে, যে যে ব্যক্তিগত আক্রোশ শুরু করেছে। কেন আমরা সার্বিক চিন্তা করে ময়নার মানুষের জন্য ভাবছি, আর ওরা আমাদের ব্যক্তিগত আক্রোশ করছে। ওরা জানে না যে ময়না তৃণমূল কংগ্রেসের কত নেতা আছে। দুজনকে আক্রমণ করলে, তিনজনকে জেলে ঢুকিয়ে দিলে ময়নায় তৃণমূল কংগ্রেস কমে যাবে নি, আরও বেশি বাড়বে। সাধারণ মানুষ ময়নার তৃণমূল কংগ্রেসের প্রতি ভরসা করে। আমরা বলেছিলাম যে মল্লিক মোড় থেকে ঢেউ ভাঙার রাস্তা আমরা করব বর্ষার জন্য, আবার বর্ষা নেমে গেছে, আবার আমরা কাজ করতে পারি পারি না। আমরা আমরা পাথর বিছিয়ে পাথর বিছিয়ে রাস্তার কাজ চলছে। আরও যেগুলো আছে ডাব্লিউএসআরডিএ আমাদের প্রায় ছ থেকে সাতখানা রাস্তা ময়নায় হবে। কতগুলো নাম বলবো, ওরা তো যখন আমরা কাজ শুরু করে দিই ওরা বলে কি আমরা অ্যাপ্রুভ করে নিয়ে আসছি। ওরা বলে যখন আমরা যখন কাজ হয়নি, মানুষ যখন বিপদাগ্রস্ত, তখন বলছে তৃণমূল কংগ্রেস করেনি। এদের কি রাজনীতি আছে? এরা কোনো উন্নয়ন করে না, উন্নয়নের সম্পর্কে বুঝে না, উন্নয়নের জন্য কোনোদিন কথা বলেছে? আমরা কথা দিচ্ছি, উন্নয়ন করছি। আপোষ আপোষ আমরা কথা দিয়েছিলাম ময়নায় উনিশ কোটি টাকার কাজ হবে, না হলে আমরা পথ ছেড়ে সরে চলে যাব। আমাদের কাজ গতিতে চলছে, পাড়ায় পাড়ায় কাজ চলছে। যেখানে মানুষেরা পাড়ায় সমাধানে যে স্কিমগুলো দিয়েছিল, একটা স্কিম একটা স্কিম আমরা আমরা বাদ দিইনি, সমস্ত স্কিমকে অ্যাপ্রুভ করে ময়নায় প্রায় আঠাশশো স্কিমের কাজ শুরু হয়ে গেছে। এগারোটা জিপিতেই কাজ শুরু হয়েছে। আমরা রাজনীতি করিনি, আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। প্রধানদেরকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি কাজ যাতে দ্রুত গতিতে আমাদের কর্মচারীরা রাত দিন ছুটি না মেনে রাত দিন করে সবাই কাজ করছে। তো এই জন্য আমরা বলছি যে আগামী দিনে আরও কাজ আছে, পথশ্রী শুরু হবে, এরপরে পিডব্লিউডির কাজ শুরু হবে। আপনারা সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা খালি দেখতেই থাকুন আমাদের কথা কাজের সঙ্গে মিলছে কিনা, এটুকুই আমাদের বলা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।